এ যেন প্রকাশ্যে ডাকাতি করার মতো। প্রকাশ্য দিবালোকে একটা ব্যাংকের সামনে থেকে প্রায় 6-7 লক্ষ টাকা দামের কয়েকটা মোটরসাইকেল নিয়ে উধাও হয়েছেন চোরের দল। আসলে এদের বুদ্ধি দেখলে আপনিও অবাক হয়ে যাবেন, কারণ এদের বুদ্ধিতেই এখন এরা লক্ষ টাকার মালিক। মাত্র কয়েক সেকেন্ড কিংবা 3 মিনিটের ভিতর যদি কয়েক লক্ষ টাকা ইনকাম করে ফেলা যায়, তাহলে সবথেকে বড় পেশা হতে পারে চুরি। আর চুরের মার বড় গলা, এমনই একটা প্রবাদ রয়েছে। চুরের 10 দিন তো সাউদের একদিন। যদি কোনো দিন ধরা পড়ে, তাহলে হয়তোবা জনগণের হাতে গণধোলাই খাবে, এটাই তো বাস্তব। আর এদেরকে ধরার জন্য এখন সিসিটিভির ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে কয়েকটা চক্র মিলে প্রায় 10-15টা গাড়ি নিয়ে উধাও হয়ে গিয়েছেন। আসলে এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে এমনই একটা এলাকায়, যে এলাকায় দেখা যাচ্ছে বাজার, আর সেই বাজারেই কয়েক হাজার মানুষ। জনতার ভিড় থেকে প্রায় 15 থেকে 16টা গাড়ি নিয়ে যখন উধাও হয়ে যায় দুষ্কৃতিকারীরা, তখন তাদেরকে ধরতে আমরা বেপরোয়া হয়ে যাব, সেটাই তো স্বাভাবিক। আর এদেরকে ধরাটা এতটাও সহজ ছিল না, কারণ সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে এদের সম্পূর্ণ মুখ ঢাকা। এদের মুখের কোনো গঠন কিংবা এদের হাঁটা চলার স্টাইল দেখেও বোঝা যাচ্ছে না এরা আসলে কোথা থেকে এসেছে আর কোথায় থেকে গাড়ি নিয়ে চলে গিয়েছে। এমন জায়গা থেকে যখন এমন গাড়ি চুরি হয়ে যায়, তখন সেটা পাবেন না, এটা কিন্তু বাস্তব। কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করলে হয়তোবা আপনার গাড়িকে চোরের হাত থেকে রক্ষা করতে পারবেন। তার মধ্যে একটি হলো জিপিএস ট্র্যাকার। যদি আপনার গাড়িতে জিপিএস ট্র্যাকার থাকে, তাহলে হয়তো বা গাড়িটা এখন কোন রুটে কোন দিকে যাচ্ছে সেটা রুট ম্যাপের মাধ্যমে আপনি ট্র্যাকিং করতে পারবেন। অন্যথায় আপনার গাড়িটি যদি চুরি হয়ে যায়, তাহলে সেটি কোনোদিনই ফিরে পাবেন না। তাই আপনাকে বলবো, সতর্কতা অবলম্বন করে গাড়ি রাখবেন। আপনার শখের বাইকটি আপনার কাছে কতটা দামি সেটা আপনি ভালো জানেন, কিন্তু আপনার শখের বাইকটি যদি কোনো কারণে আপনার অজান্তে আপনার মনের ভুলে চুরি হয়ে যায়, তাহলে সেটা আপনি কখনোই মনে লালন করতে পারবেন না। দাঁড়িয়েছে যে আপনি কোথাও গাড়ি রেখে গেলে সেটা যে নিরাপদ আছে সেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আপনি হয়তো ভাববেন উপরে সিসিটিভি ক্যামেরা রয়েছে, হয়তোবা আপনার গাড়িটি নিরাপদ, কিন্তু এদের বুদ্ধি এতটাই যে এই সিসিটিভি থাকা সত্ত্বেও ওরা গাড়ি চুরি করে পালাবে, কারণ এদের মুখ ঢাকা। এদেরকে কখনো কোনোভাবে ট্র্যাক করতে পারবেন না। এরা আসলে মুহূর্তের মধ্যে এমন সব ঘটনা ঘটিয়ে দিতে পারে যেটা দেখলে আপনার চোখও কপালে উঠে যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করুন।